হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোয়া ম্যাচিং এবং স্বার্থ ছোয়া থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সুতি কালেকশন। আর এই কালেকশনটা যারা পাইকারি বিজনেস করেন, যাদের দোকান আছে ছোটোখাটো, তাদের জন্য মূলত এই ভিডিওটা একদম রিজনেবল প্রাইসে চলে যাবে, আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো আমরা এখানে বিক্রি করি 450 টাকা এবং 420 টাকা, 400 টাকা, ঠিক আছে? আজকের ভিডিওতে একদম রিজনেবল প্রাইস থাকবে, কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। দেখেন ওই ডিজাইন আলাদা, এই ডিজাইনটা আলাদা, এখানে এক একটা এক এক ধরনের ডিজাইন। তো যার যেটা লাগবে অর্ডার করবেন। একটু আলাদা ডিজাইনের কারণে, আনসেটিংয়ের কারণে আপনাদেরকে আমরা কম প্রাইসে এই কালেকশনগুলো দিতে পারছি। একদম সুতির মধ্যে মাল্টি কাজ।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সুতির মধ্যে ভালো কোয়ালিটির যদি একটা কালেকশন নিতে চান বা একটা জামার জন্য কাপড় নিতে চান, আপনারা কিন্তু অনায়াসে এটা নিতে পারেন, কারণ এটা কাজগুলো একদম পিটানো। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো ভাই গজ কত করে থাকবে?
আপু এগুলো তো আমরা 400 করেই সেল করি, তো আজকে থাকবে ভিডিওতে পাইকারি রেট, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 300 টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
অনলি 300 টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি
তাই যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইনগুলো দেখেন। প্রথমেই যেটা বললাম একদম পিটানো কাজ করা, মানে সুতির মধ্যে সব থেকে ভালো মানের কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে। এত এত মার্জিত কালেকশন অনলি 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো ভাইয়া সব থেকে আপনারা কত দামে সেল করে থাকেন?
আপু, আমরা এখানে সর্বনিম্ন 400 টাকা সেল করি।
সর্বনিম্ন 400
যারা আমাদের একদম পরিচিত রেগুলার কাস্টমার তাদের কাছে 350 টাকা সেল করি।
সেল করে।
তো আজকের ভিডিও দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা, ঠিক আছে?
ভিডিওতে ফিক্সড প্রাইস মাত্র 300
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, আর যারা 200 গজ 300 গজ নেবেন তাদের জন্য 10 টাকা 20 টাকা কম আছে, ঠিক আছে?
কম আছে।
যারা বিজনেসের জন্য নেবেন সর্বনিম্ন 50-60 গজ নিতে হবে, তখন আপনারা 10-20 টাকা কম পাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক, কাজগুলো একদম পিটানো।
সুন্দর, আর কাজগুলো পিটানো।
এগুলো কিন্তু সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এমনভাবে করা আছে দেখেন একদম পিটানোভাবে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। কম দামে সেরা মানের কালেকশন।
ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
আর চারটা আছে,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই যে দেখেন, আর চারটা কালার আছে, সবগুলো কালারই মার্জিত, মানে সবার জন্যই, সব বয়সের জন্য কিন্তু আপনারা নিতে পারেন এই কালারগুলো।
তিনটা একই ডিজাইন, কালার ভিন্ন।
কালার অনেক সুন্দর। এটা স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।